কি বৃষ্টি হইল মা, মার ছেলে বৃষ্টিতে যাও, সামনে যাও। ভিজতে ভিজতে ভোরবেলা এসে নামলাম চিটাগং থেকে। অটোকে এত বললাম কিন্তু কোনোভাবে অটো ঢুকলো না এত বৃষ্টিতে। কাদা বৃষ্টি পানি দেখে কি আর করব, অগত্যা আমাদের তো আসতেই হবে। যে এইরকম পানি, আর পানি রাস্তায় কাদা আর বৃষ্টি। কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ, কি আর করা, চলা তো আর থামবে না, চলতে তো হবেই। এই হলো বৃষ্টির পানিতে দেখো বাড়িঘর তলাইয়া অবস্থা মানুষের, গ্রামের মানুষের অবস্থা দেখো, বাড়িঘরে পানি উঠে গেছে, রান্নাঘর, গরু, ছাগল, মুরগি, নিজেদের বাড়ি সব পানিতে টুবুটুবু। আর আমরা এখনও কিন্তু পৌঁছাইতে পারি নাই, চারিদিকে পানি টলো টলো করতেছে আর আমরা এখনও হাঁটতেছি বৃষ্টিতে ভিজে ভিজে। কি করব, কিছুই করার নাই, এখানে কোনো ভ্যান গাড়ি কিছুই ঢুকবে না, অগত্যা আমাদেরকে তো যেতেই হবে। বৃষ্টির জন্য আরও বেশি, নাহলে এমনিতে নিয়ে আসতে পারতাম।
মায়া খুব খারাপ জিনিস, বিদায় খুবই কষ্ট। দেবরের ছেলে এবং জা দুজনেই আমাদেরকে বিদায় দিতে আসলো বাস স্ট্যান্ড।